আজকের না যে রান্নাটা করব, তোমরা দেখে বলবে এ আবার কেমন রান্না বাবা, কাঁচকলাতে পেঁয়াজ রসুন দিয়ে রান্না। হ্যাঁ, কাঁচকলাতে পেঁয়াজ রসুন দিয়েই রান্নাটা করব। এটা এত সুন্দর হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, কাঁচকলাতে পেঁয়াজ রসুন দিয়ে দারুণ লাগে খেতে। যাই হোক, দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়। প্রথমে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, দুটো কাঁচকলা নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর 4-5টা রসুনের কোয়া নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর 5 পিস মাছ নিয়েছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে আমি কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছটাকে হালকা ভেজে নেব। প্রথমে এক পিঠ মানে ভাজা হয়ে গেছে, আবার পরের পিঠটা উল্টে দেওয়া হয়েছে। উল্টে দুই পিঠ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন মাছগুলো আমি তুলে নেব, তুলে একটা প্লেটে রেখে দেবো। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে অল্প একটু তেল দিয়েছি আর রসুনগুলো গোটা দিয়েছি, পেঁয়াজ কুচিনো আর টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, দিয়ে ওগুলো ভাজা ভাজা হচ্ছে। এদিকে আমি কাঁচকলা আর আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে বেশি তেল ব্যবহার করিনি, অল্প তেল দিয়েই রান্নাটা হচ্ছে। আর খুব ভালো করে কষানোর পর এদিকে দেখুন কষাতে কষাতে পুরো মানে ওই অল্প তেল থেকে সবজি দিয়ে তেল ছেড়ে দেবে। যখন আমি ঢাকা দেবো না, ঢাকা দিয়ে দিয়ে আমি কষাবো। কষানোর পর দেখুন ওই অল্প তেলের মধ্যেই সবজি দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তখন এই দেখুন আবার একটু নাড়িয়ে দিয়েছি। আবার একটু নাড়িয়ে দেওয়ার পর দেখুন একটা প্লেটে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন কষাতে কষাতে আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আরও 2 মিনিট মতো কষানোর পর এবার যতটা পরিমাণে ঝোল খাওয়া হবে সেই অনুযায়ী জল দিতে হবে। জল দিয়ে এখানে মানে সবজিটা আমার ভাজতে ভাজতে সবজিটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পর ঠিক এরকমই একটা সুন্দর মানে ঝোল মাখা মাখা হয়েছে। তখন আমি মাছগুলো দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে আমার মাছের ঝোল রেডি। দেখুন এরকম মাছ দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নিলে মাছের ঝোল রেডি হয়ে যাবে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। আর মাছটা যখন দেওয়া হয়ে গেছে তখন ওই ফুটন্ত ঝোলের মধ্যে 1 চামচ আদা বাটা দেওয়া হয়েছে। আদা বাটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন আদা বাটাটা ফুটন্ত ঝোলের মধ্যে দিলে না খুব সুন্দর একটা গন্ধ আর স্বাদটাই আলাদা।